বেতন বৃদ্ধির সর্বশেষ আপডেট, ১ জুলাই নাকি ১ আগস্ট থেকে বেতন বৃদ্ধি পাচ্ছে আপনাদের বার্ষিক বেতন বৃদ্ধি এবং আপনাদের কোন গ্রেডের কত টাকা বেতন বাড়ছে সর্বনিম্ন, আজকের এই ভিডিওতে আমরা A to Z সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এখানে মহার্ঘ ভাতার সর্বশেষ যে আপডেট রয়েছে বা বিশেষ সুবিধা প্রজ্ঞাপনে আপনার কত সুবিধা হয়েছে, আজকের এই ভিডিওতে চলুন আমরা এ বিষয়ে সর্বশেষ তথ্য দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এখানে বিস্তারিত সকল গুরুত্বপূর্ণ A to Z তথ্য পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাই যারা চ্যানেলের নতুন আছেন দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে annual increment for govt employee 2025, ১ July আপনার বেতন কত হচ্ছে অবশ্যই দেখে নেবেন। প্রকাশিত ১ জুলাই 2025 তারিখে, অর্থাৎ গতকালকে কিন্তু এটি প্রকাশিত। আজকে ২ জুলাই 2025। চলুন বার্ষিক বেতন বৃদ্ধি সংক্রান্ত সকল তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যটি রয়েছে, ১ জুলাই প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারী তার মূল বেতনের ৫% হারে ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধি পাবে। দক্ষতা হোক নিম্নগামী বা ঊর্ধ্বগামী, ইনক্রিমেন্ট পাবে। ২০তম গ্রেডের কর্মচারী থেকে শুরু করে দেখতে পাচ্ছেন প্রথম গ্রেডের কর্মকর্তা পর্যন্ত। এখানে এ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো চলুন নিম্নবর্ণিত অনুচ্ছেদ থেকে আমরা সহজেই অবগত হতে পারবো কার সিলিং কত পর্যন্ত মূল বেতন বৃদ্ধি পেতে পেতে এটা দেখতে পাচ্ছেন স্টেজে গিয়ে আর বেতন বৃদ্ধির সুযোগ নেই, এভাবেই তৈরি করা হয়েছে জাতীয় বেতন স্কেল। তো এখানে সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন ১ নং গ্রেডের কোনো বেতন বৃদ্ধি কিন্তু নেই। তো এখানে দেখতে পাচ্ছেন ২ নং গ্রেডে ৫টি ইনক্রিমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ৩ নং গ্রেডে ৮টি ইনক্রিমেন্ট রয়েছে, ২০ নং গ্রেডে ১৯টি ইনক্রিমেন্ট রয়েছে। প্রতি ইনক্রিমেন্টে ৫% হারে বৃদ্ধি করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি উদাহরণের মাধ্যমে আমরা আপনাদেরকে স্পষ্ট করে দেখানোর চেষ্টা করছি। আপনি ১৬ নম্বর গ্রেডে ১১,৮৯০ টাকা বেতন পাচ্ছেন, তাহলে আপনার মূল বেতন ১ জুলাই দাঁড়াবে কত? এখানে দেখতে পাচ্ছেন মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা থেকে শুরু করে টিফিন ভাতা, ধোলাই ভাতা সকল কিছু রয়েছে এখানে। এবং এখানে আপনি আপনার মূল বেতন কিভাবে এটি বের করবেন সকল বিস্তারিত তথ্য রয়েছে, ঠিক আছে। তো চলুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে জাতীয় বেতন স্কেল 2015 এর ইনক্রিমেন্ট তালিকা।
এবং মহার্ঘ ভাতার সর্বশেষ যে আপডেটটি রয়েছে, মহার্ঘ ভাতার চ্যাপ্টার পুরোপুরি ক্লোজ হয়ে গিয়েছে, অর্থাৎ আপনারা পাচ্ছেন বিশেষ সুবিধা প্রজ্ঞাপন। তাই মহার্ঘ ভাতা 2025-26 অর্থ বছরে আর আপনারা পাচ্ছেন না। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে যারা নতুন আছেন মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখুন।